আপনি যদি এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, যেগুলি আপনার অনেক কাজে আসবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই অনেক বেশি কাজে আসবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ফেসবুকের মনিটাইজেশন সেকশনে রয়েছি। এইখান থেকে দেখেন অ্যাডস অন রিলস, আমার এই পেজে শুধুমাত্র স্টার মনিটাইজেশন চালু আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে ডলার আইকন শো করছে, তার মানে আমি স্টার মনিটাইজেশনে সহজেই প্রবেশ করতে পারছি। কিন্তু আমি যদি এখান থেকে পার্টনারশিপে প্রবেশ করি তাহলে দেখেন এখানেও কিন্তু প্রবেশ করা যাচ্ছে। বাট আমি যদি অ্যাডস অন রিলস এই মনিটাইজেশনে ক্লিক করি, এখানে দেখাচ্ছে something went wrong, please try again, এখানে এটা দেখাচ্ছে। আমি যদি এখান থেকে ব্যাক করি, বোনাসের উপরে ট্যাপ করি, সেম একই সমস্যা দেখাচ্ছে। আমি যদি ইনস্ট্রিমের উপরে ট্যাপ করি তাহলে দেখাচ্ছে something went wrong, please try again. আমি যদি বোনাস সাবস্ক্রিপশনের উপরে ট্যাপ করি তারপরেও সেম একই কাহিনী। আসলে এইটা হওয়ার কারণ কি? এখন এই যে ইনস্ট্রিম অ্যাডের উপরে ক্লিক করলে আগে আমরা এখানে ইনস্ট্রিম অ্যাডের কিছু ক্রাইটেরিয়া দেখতে পারতাম, বাট এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে না। এখানে দেখাচ্ছে something went wrong, please try again. এর মানে হচ্ছে ফেসবুক এই যে এই চারটা টুলস রয়েছে, এই টুলসগুলোকে স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে। এই টুলসগুলো আমরা আর নতুন করে ফেসবুকে পাবো না বা চালু করতে পারবো না। আর যাদের এই টুলসগুলো চালু রয়েছে, অ্যাডস অন রিলস কিংবা ইনস্ট্রিম অ্যাড কিংবা বোনাস চালু রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পর এই টুলসগুলো কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। যদিও প্রবেশ করা যাচ্ছে, বাট এই টুলসগুলি থেকে আর ইনকাম হচ্ছে না। এখন অনেকেই হয়তো মনে করছেন যে আমার রিলসের মনিটাইজেশন আছে, বাট রিলস থেকে ইনকাম কেন হচ্ছে না? তো মূলত রিলসের মনিটাইজেশন থাকলেও আপনি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, সেজন্য আপনি সকল ইনকামগুলি কন্টেন্ট মনিটাইজেশন থেকে দেখতে পারতেছেন, কিন্তু রিলস থেকে কোনো মনিটাইজেশন বা ইনকাম হচ্ছে না। এটা বন্ধ হয়ে যাবে, ফেসবুক আগে থেকেই ঘোষণা দিয়েছে, অলরেডি বন্ধ করে দিয়েছে। তো এখন কথা হলো যে যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের কি অবস্থা? তো যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু যদিও না পান, কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কিত কিছু নির্দিষ্ট শর্ত আসবে। আসলে যে শর্তগুলি পূরণ করে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন চালু করে ইনকাম করতে পারবেন। আবার দেখা যাচ্ছে যারা এখনো পর্যন্ত মনিটাইজেশন পেয়ে গেছেন তারা কিন্তু কোনো শর্ত পূরণ করতে হয় নাই, আপনি রেগুলার কাজ করতেছেন, ফেসবুকের মনে হয়েছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিছে। কিন্তু এখন সেই ধরনের কোনো শর্ত এখনো পর্যন্ত আসে নাই। তবে এই যে ফেসবুক কিন্তু অলরেডি এই টুলসগুলো বন্ধের মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্তগুলি সেগুলো নিয়ে কাজ করতেছে। অচিরেই এখানে কন্টেন্ট মনিটাইজেশন শো করবে, বাট আপনাকে হয়তো সেট আপ দিবে না। আবার অনেকে এই সেট আপ পেয়ে যেতে পারেন যাদের শর্তগুলি আগে থেকেই পূরণ করা রয়েছে। তো এখন এই টুলসগুলি যেহেতু বন্ধ হয়ে গেছে, এই টুলসগুলি নিয়ে আমাদের আর কোনো চিন্তার কারণ নাই, কারণ ফেসবুক অলরেডি যেহেতু ঘোষণা দিয়েই দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর আমাদের করণীয় হচ্ছে একটাই, নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত বলতে আপনাকে রিলস আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে এবং লং ভিডিও আপলোড করবেন, মাঝে মাঝে লাইভ করবেন। তো এই কাজগুলি যদি আপনি নিয়মিত করেন আর আপনার পেজে যদি ভালো পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট থাকে তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। আবার বর্তমানে কিন্তু অনেকে এমন লোকেও মনিটাইজেশন পেয়েছেন যারা ফেসবুকে নিয়মিত কাজই করেন না, যারা ফেসবুকে নিয়মিত ভিডিওই দেন না, মাঝে মাঝে মন চাইলে ভিডিও দেন, ফ্যান ফলোয়ার একেবারেই কম, রিচ মিস সব কিছু ডাউন, তারপরেও কিন্তু মনিটাইজেশন দিয়ে দিছে। তো মূলত হচ্ছে ফেসবুক আগে থেকে বলেছে যে এলোমেলো নির্বাচন হতে পারে। এখন এলোমেলো বলতে কেউ আপনার রেগুলার কাজ করতেছে এখনো পায় নাই, আবার কেউ দেখা যাচ্ছে কাজ না করে পেয়ে যাচ্ছে, এটাকেই এলোমেলো নির্বাচন বলা হয়। তো যাই হোক, ফেসবুক কিন্তু তাদের অফিসিয়াল পেজ থেকে ঘোষণা দিয়েছে যে অবিলম্বেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এখন দেখা যাক কতদিন সময় লাগে আর কি কি শর্ত আসে সেটাও দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।